এখানে শুধু শিল্পীদেরকে দেখতে পাচ্ছি এবং কোনো বহিরাগত নেই এখানে, শুধুমাত্র পরিচালক, প্রযোজক এবং চলচ্চিত্র হল মালিক যারা আছে বা হল পরিবেশক যারা আছে, রিপ্রেজেন্টেটিভ যারা আছে তারাই আছে। সো খুবই সুন্দর সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কারণ এর আগের বার আমরা যতবার দেখেছি অনেক আউটসাইডার আছে যাদের আসলে সত্যিকার অর্থে কখনো আমরা চিনি না, দেখি নাই। সো অনেক ভালো লাগছে এবং ইয়ের আগ পর্যন্ত, জুম্মা নামাজের আগ পর্যন্ত মনে হচ্ছিল ভোটার সংখ্যা কম, বাট আমার মনে হচ্ছিল আসলে এই গরমের কারণে এবং সবাই জুম্মার নামাজ পড়ে এসে সবাই ভোট দিতে আসবে এবং তাই হচ্ছে, প্রচুর ভোটারদের আনাগোনা এবং আমার জায়গা থেকে আমি আসলে অসাধারণ ফিল করছি।
Thank you, thank you আপনাকে।
দর্শক শুনছিলেন যে এখানকার ভোট চলমান বা শিল্পী সমিতি নির্বাচনের বর্তমান অবস্থা এবং এখানে তাদের যে ভোট গ্রহণ কার্যক্রম খুবই সুষ্ঠুভাবে হচ্ছে বলে তারা দাবি করছেন এবং শেষ পর্যন্ত কতটুকু সুস্থ থাকবে সেটা সময় বলে দেবে। তো দর্শক দেখতে থাকুন Desher Kantha এবং এখানকার আপডেট দেখার জন্য আমরা আজকে সম্পূর্ণ নির্বাচন কাভারেজ আপনাদের।
লাঞ্চের পূর্বে নিপুণ আক্তার তিনি এসেছেন, মনোয়ার হোসেন ডিপজল তিনি এসেছেন ভোট দিতে, মিশা সওদাগর তিনি ভোট দিতে এসেছেন এবং লাঞ্চের পরে বিশ্বাস আমরা দেখেছি তিনি ভোট দিতে এসেছেন।
দর্শক দেখছেন এখানে চলচ্চিত্রে যে কলাকুশলী রয়েছেন তারা কিন্তু একের পর এক ভোট দিতে আসছেন এবং এখানে অবস্থান করছেন।
এছাড়া করণ চৌধুরী
এখানে যারা ভাই আরজু ভাই
বুঝছি এইবার একটা সুযোগ আসছে, সুযোগ
অনুভূতি কি ভাই?
হ্যাঁ, এই হ্যাঁ, ভোট দিয়ে না, এখনো দিইনি, দেবো।
ভোট দিয়েছেন বলেন কেমন অনুভূতি?
অনুভূতি তো খুব ভালো। আমাদের 2 বছর পর এরকম একটা আনন্দের দিন আসে, সবার সাথে সবার দেখা হয়, এটাই তো অনেক সিনিয়র আর্টিস্টদের যারা লিজেন্ড আমরা তাদের সামনাসামনি দেখতে পাই, এটা অনেক যাদেরকে দেখে চলচ্চিত্রে আসছি।
কতটুকু সুষ্ঠু হচ্ছে আপনাদের মনে করছেন বা কতটুকু শেষ পর্যন্ত
ভোট ভালো লাগছে, সুষ্ঠু হচ্ছে, ভালো ভালো লাগতেছে, ভালো ভোটার আসছে, খুব ভালো।
মানে গত বছর যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ওই ধরনের কোনো ঘটনা এবার হবে বলছি?
হতে পারে বলে মনে করছেন কিনা?
না, আশা করছি গতবারের মতো এরকম কোনো ঘটনা, অপ্রীতিকর কোনো ঘটনা মনে হয় না ঘটবে। আমার যারা সবাই সবার প্রতি আন্তরিক, বিশেষ করে দুটো প্যানেল যারা প্রতিদ্বন্দ্বিতা করছে প্রত্যেকে প্রত্যেকে তো আসলে কাছের ভাই ব্রাদার, তো সবাই সবাইকে সাপোর্ট করলে আসলে একটা সুন্দর পরিবেশে এই যে ভোট হচ্ছে, এটা কোনো প্রবলেম আমার মনে হয় না হবে।
আমরা দেখেছি গতবার নির্বাচনের ফলাফল ঘোষণার পরেও কিন্তু একটা বিতর্ক রয়ে গেছে। এবার কি এটা আপনারা প্রত্যাশা করেন না সবাইকে যে যেমন ফলাফল ঘোষণা ওইভাবে মেনে নেওয়ার?
এটা 100% যারা এবার প্রতিদ্বন্দ্বিতা করছে, নির্বাচন কমিশন যেটা ঘোষণা করবে এটা আসলে মেনে নেওয়া উচিত, কারণ এখানে প্রত্যেকে ইন্ডাস্ট্রির লোকজন, বাইরের কেউ নাই। সো আমার মনে হয় যে কোনো অপ্রীতিকর ঘটনা গতবারের পুনরাবৃত্তি ঘটবে না। আশা করছি ভালোভাবে সবাই মেনে নিয়ে সুন্দরভাবে এই ইলেকশন সম্পন্ন করবে।
অনেক ভোটাররা ভোট দিতে পারছেন না, তারা শেষ সময় এসে তাদের সদস্য পদ বাতিল হয়েছে, তাদের তাদের উদ্দেশ্যে আসলে
এটা আসলে রুলস অ্যান্ড রেগুলেশন আর্টিস্ট অ্যাসোসিয়েশনের যেটা আছে ওটা আমি বেশি হয়তো জানি না, যে কারণে আমার এটাতে কথা বলা আসলে ঠিক হবে না। বাট এটা যারা রানিং, যারা ইয়ে থাকেন, এটা তাদের উপর বর্তায়। তারা হয়তো কিছু সিস্টেম আছে, নিয়ম কানুন আছে সদস্যদের, তো সেখানে নিয়ম ভঙ্গ করলে আসলে এটা যে কোনো অ্যাসোসিয়েশন এটা ঘটতে পারে। তো আমাদের অ্যাসোসিয়েশনেরও তো নিয়ম কানুন আছে, সেটা ভঙ্গ করলে অবশ্যই সেটা ঘটে। তবে কোনো কিছু অন্যায়ভাবে হলেও সেটাও ঘটা উচিত না।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম চলচ্চিত্রের নায়ক কায়েস আরজুর সাথে, উনি বলছে এখন পর্যন্ত সবকিছু সুষ্ঠুভাবে চলছে এবং আশা আপু কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে, এখন পর্যন্ত পরিবেশ শান্ত আছে। আমরা আশাও করিনি যে যেসব ভোটাররা আসছে, সম্মানিত ভোটাররা, তারা এই নির্বাচনে আসলে অ্যাটেন্ড করবেন। আমরা খুব সন্তুষ্ট নির্বাচন নিয়ে।
সকালের চেয়ে আমরা এখন একটু ভোটার সংখ্যা বেশি দেখছি, আসলে সকালে এত কম কেন ছিল? আপু, গতবারের মতো যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানে নির্বাচনের পরে ফলাফল ঘোষণার পরেও একটা মানে বিতর্ক রয়ে গেছিল, এবার কি ওটা হবে বলে মনে করছেন কিনা?
না, এবার আশা করি যে এত প্রশাসন এত কিছুর পরে হট্টগোল হওয়ার কথা না, ভালো কিছু হবারই কথা।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম অভিনেত্রী রত্নার সাথে, তো উনি বলছেন তাদের নির্বাচন এবার সুষ্ঠু হবে এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা আশাবাদী না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একের পর এক চলচ্চিত্রের যে অভিনেতা রয়েছে, চলচ্চিত্র রয়েছে, তারা কিন্তু আছেন। এবং
আপাকে ভিতরে খুব সুন্দর নির্বাচন, সবাই খুব আনন্দ করতেছি, মজা করতে, এই যে এই আনন্দ থাকবে ইনশাল্লাহ, শিল্পীদের আনন্দ থাকবে ইনশাল্লাহ।
ফলাফল ঘোষণার পরে কোনো বিতর্ক তৈরি হবে কিনা?
না না, কোনো বিতর্ক আশা করি ইনশাল্লাহ হবে না। খুব সুন্দর নির্বাচন।
দর্শক দেখছেন যে একের পর এক কিন্তু যারা অভিনেতারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং
সংগঠন আমাদের সবাই উৎসব মুখর পরিবেশে ভোট দেবো, এটা তো ভালো লাগার, ভালো লাগছে এবং উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে চতুর্দিকে। আমরা একটু পরে ভোট দেবো, এখনই ঢুকবো আর কি কিছুক্ষণের মধ্যে।
কেমন লাগছে এই
ভালো লাগছে।
এবার কি কোনো কিছু মনে হচ্ছে যে কোনো গ্যাঞ্জাম বা কোনো কিছু মনে হচ্ছে?
কেন গ্যাঞ্জাম হবে? কেন গ্যাঞ্জাম হওয়ার কোনো কারণ নাই তো, কোনো গ্যাঞ্জাম হওয়ার কারণ দেখছি না। কেন গ্যাঞ্জাম হবে?
আচ্ছা, আপনার কাছে প্রার্থী হওয়ার কোনো চাপ গিয়েছিল কিনা
আমি চাপে বিশ্বাসী না, আমি চাপে বিশ্বাসী না, চাপ না, মানে ভালো লাগা, ওটা তো ভালো লাগবার যে আমার কাছে এসেছিল, আমি যেন ক্যান্ডিডেট হইনি, আমার ভালো লাগেনি আর।
কোন প্যানেল থেকে? বিশ্বাস না গিয়ে, মানে অনুরোধ গিয়েছিল কিনা? অনুরোধ গিয়েছিল। আচ্ছা, কোন প্যানেল থেকে গিয়েছিল?
সব প্যানেল থেকে এসেছে।
আপনি কি সামনে বড় কোন ইলেকশনে প্ল্যান করছেন?
সামনের বার করবো, সেক্রেটারি করবো ইনশাল্লাহ।
সামনে বছর সেক্রেটারি?
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে যে প্যানেলে নির্বাচিত হবে তাদের কাছে প্রত্যাশা কি থাকবে শিল্পী হিসেবে?
তাদের কাছে চাওয়া একমাত্র সংগঠন আমাদের শিল্পী সমিতি, সেই জায়গা থেকে শিল্পীদের স্বার্থ রক্ষাই যেন হয় মূল কথোপকথন, এটাই হোক প্রথম স্বার্থ, এবং পরবর্তীতে সার্বিক ইন্ডাস্ট্রির স্বার্থ, যদি প্রয়োজন হয় যে দেশের স্বার্থে কাজ করবে শিল্পী সমিতি, দেশের জন্য কাজ করবে, এটা আমরা বিশ্বাস।
আপনি যে কারণে কিন্তু একটা পদত্যাগ করেছেন এই বিদেশি সিনেমার জন্য,
এটা তো আর নতুন কারণ, পুরনো কারণ, নতুন আজকে ভোট দিতে আসছি ভোটার হিসেবে।
দর্শক, কথা বলছিলাম যে চলচ্চিত্র অভিনেতা সাইমন সাদিকের সাথে, তিনি তার মতামত ব্যক্ত করছেন এবং আপনারা দেখছেন যে এখানে একের পর এক কিন্তু চলচ্চিত্র অভিনেতারা আসছেন এবং তাদের ভোট দেওয়ার জন্য কিন্তু এখানে প্রবেশ করছেন এবং ভোট দিয়ে কিন্তু অনেকেই থাকছেন এবং অনেকেই চলে যাচ্ছেন।